আজ আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ রবিবার ইউরোপিয়ান বাংলাদেশ বুদ্ধিস্ট সেন্টারে অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রতি বছরের ন্যায় উপাসক উপাসিকা এবং সকল বৌদ্ধ ধর্মাবলম্বীদের সমন্বয়ে যে তিন মাস বর্ষবাস চলাকালীন সময় সেই বর্ষবার্ষিক সংঘদান অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের এই অষ্টপরিষ্কার সহ মহাসংঘদান অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের আপনাদের সকলের পরিচিত বুদ্ধগয়া প্রজ্ঞাবিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, বহু গ্রন্থ প্রণেতা শ্রীমৎ প্রজ্ঞাবংশ মহাতেরো মহোদয়। আজকের আমাদের এই অষ্টপরিষ্কার সহ মহাসংঘদান অনুষ্ঠানে সভাপতিত্ব প্রদান করবেন। সকলেই তিনবার সাধুবাদ দিয়ে অনুমোদন করুন। এবং আমাদের আরো এই সংঘদান অনুষ্ঠানে উপস্থিত আছেন কম্বোডিয়ান ভিক্ষু সাধু বান্তে এবং আরো উপস্থিত আছেন বুদ্ধগয়া প্রজ্ঞাবিহারের উপাধ্যক্ষ শ্রীমৎ কল্যাণ রত্ন তেরো মহোদয় এবং আমাদের ইউরোপিয়ান বাংলাদেশ বুদ্ধিস্ট সেন্টারের আবাসিক ভিক্ষু বিমলানন্দ ভিক্ষু। আমি সর্বপ্রথমেই তথাগত সম্যক সম্বুদ্ধ ধর্ম বুদ্ধের দেশিত ধর্ম এবং বুদ্ধের সময়কাল থেকে বর্তমান পর্যন্ত সকল ভিক্ষু সংঘ থেকে শুরু করে আজকের এই সংঘদান অনুষ্ঠানের পূজনীয় ভিক্ষু সংঘের পদমূল্য বন্দনা জানিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। তো অনুষ্ঠানের প্রারম্ভেই পঞ্চশীলের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হবে। পঞ্চশীল প্রার্থনা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি বাবু বিকাশ বড়ুয়াকে।
সম্মানিত সুধী সজ্জন মণ্ডলী, আমরা এখন শিলে প্রতিশ্রুত হওয়ার জন্য পঞ্চশীল প্রার্থনা করতে যাচ্ছি। আপনারা সমস্বরে শ্রদ্ধা চিত্তে তিনবার সাধুবাদ প্রদান করুন।
সাধু সাধু
সাধু সাধু। নমো
তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স।
বুদ্ধং বন্দামি, ধম্মাং বন্দামি, সংঘং বন্দামি, অহং বন্দামি সাবুদং। দুতিয়াম্পি বুদ্ধং বন্দামি,
ধম্মাং বন্দামি, সংঘং বন্দামি, অহং বন্দামি সাবুদং।
তাতিয়াম্পি
বুদ্ধং বন্দামি, ধম্মাং বন্দামি, সংঘং বন্দামি, অহং বন্দামি সাবুদং।
ও
কাশা বন্দামি ভান্তে সংঘ ধারতেনা কতং সাব্বাং অপরাধং কমাতু মে ভান্তে সংঘ।
দুতিয়াম্পি
ওকাশাং
বন্দামি
ভান্তে সংঘ
ধারতয়েনা
কতং সাব্বাং অপরাধং
কমাতু
মে ভান্তে
সংঘ। তাতিয়াম্পি ওকাশা বন্দামি ভান্তে সংঘ ধারতয়েনা কতং সাব্বাং অপরাধং কমাতু মে ভান্তে সংঘ। ও কাশা অহং ভান্তে সংসার
কান্তারো
দুঃখাতো মোচনত্থায় নিব্বানাং সাক্ষী করণত্থায় কাম্মাঞ্চ কাম্মবিপাকঞ্চ শ্রদ্ধায়িত্বা তিসরণেন সদ্দিং পঞ্চশীলাং ধাম্মাং ইয়াচামি অনুগ্রহং কত্বা শীলাং দেতা মে ভান্তে
Dutiyampi
okasa ahang bante sangsaro kantaro dukkhato mocanatthaya nibbana sachi karanatthaya kammancha kamma vipakancha saddhayittva tisharanena sotthi panchashilang dhammang yachami anughang katva silam deta me bhante. Tatiyampi okasa ahang bhante sangsaro kantaro dukkhato mocanatthaya nibbana sachi karanatthaya kammancha kamma vipakancha saddhayittva tisharanena sotthi panchashilang dhammang yachami anughang katva silam deta me bhante.
Yamahang vadami tam vadeta.
Namo bhante.
Namo tassa bhagavato arahato samma sambuddhassa.
Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa.
Buddhang saranang gacchami.
Buddhang saranang gacchami.
Dhammang saranang gacchami.
Dhammang saranang gacchami.
Sanghang saranang gacchami.
Sanghang saranang gacchami.
Dutiyampi Buddhang saranang gacchami.
Dutiyampi Buddhang saranang gacchami.
Dutiyampi Dhammang saranang gacchami.
Dutiyampi Dhammang saranang gacchami.
Dutiyampi Sanghang saranang gacchami.
Dutiyampi Sanghang saranang gacchami.
Tatiyampi Buddhang saranang gacchami.
Tatiyampi Buddhang saranang gacchami.
Tatiyampi Dhammang saranang gacchami.
Tatiyampi Dhammang saranang gacchami.
Tatiyampi Sanghang සරණං ගච්ඡාමි.
Tatiyampi Sanghang saranang gacchami.
තිසරණ ගමනං සම්පුන්නං.
Amo Bhante.
පාණාති පාතා වේරමණී සික්ඛාපදං සමාදියාමි.
Panati pata veramani sikkhapadang samadiyami.
අදින්නදානා වේරමණී සික්ඛාපදං සමාදියාමි.
Adinnadana veramani sikkhapadang samadiyami.
කාමේසු මිච්ඡාචාරා වේරමණී සික්ඛාපදං සමාදියාමි.
Kamesu micchacara veramani sikkhapadang samadiyami.
මුසාවාදා වේරමණී සික්ඛාපදං සමාදියාමි.
Musavada veramani sikkhapadang samadiyami.
සුරමීරාය මජ්ජපමදට්ඨානා වේරමණී සික්ඛාපදං සමාදියාමි.
Surameraya majjapamadatthana veramani sikkhapadang samadiyami.
සාධු තිසරණේන සද්ධින් පංචශීලං ධම්මං සාදුකං සුරක්ඛිතං කତ୍වා අප්පමාදේන සම්පදේත.
Amo Bhante.
এখন আজকে উপস্থিত মাননীয় সংঘ এবং পুণ্যার্থী উপসতিক সংঘদানে অংশগ্রহণকারী সকল উপাসক উপাসিকাগণ, আমাদের পবিত্র বর্ষবাস ব্রত চলছে, আর প্রায় অর্ধেকের বেশি এখন অতিক্রম করছে বারোটি উপসতের মধ্যে। তো আমরা উপাসক উপাসিকা যারা উপোসথশীল পালন করেন তারা ইচ্ছা পোষণ করেন যে আমরা এই পবিত্র ত্রৈমাসিক বর্ষাব্রতের মধ্যে একটা সংঘকে পূজা করব। সেই প্রথাটা আমাদের দেশে জন্মভূমিতে যেই অনুভূতি নিয়ে আয়োজন করা হয়, ঠিক একই চেতনা এখানে ধারণ করে আপনারা অভিনন্দনের যোগ্য হয়েছেন। আপনাদেরকে সাধুবাদ জানাই। আপনারা সে বংশ পরম্পরা, আমাদের ঐতিহ্য সংস্কৃতিকে আমাদের এখানে জন্ম নেওয়া, বড় হওয়া সন্তানদের সামনে তুলে ধরছেন। এটা আমাদের মাতা পিতা হিসেবে একটি পবিত্র দায়িত্ব।
আমরা এই দায়িত্ব যদি পালন না করতে পারি, তাহলে আমাদের মৃত্যুর পরে এখানে যারা আমাদের রক্তের ধারক হিসেবে থাকবে, তারা আর আমাদের সাথে আমাদের হাজার বছরের ঐতিহ্যের সাথে কোনো সম্পর্ক তারা রাখবে না। এমনকি মাতা পিতার পরবর্তী যারা আছে তাদের সাথেও কোনো সম্পর্ক থাকবে না। এই যদি হয়, এটা তাদের প্রতি কোনো কারণে আশীর্বাদ হবে না, অভিশাপ হবে। আমরা চাই না আমাদের সন্তানদেরকে সেই অভিশাপে আমরা অভিশপ্ত করে যাই। তার কারণেই আজকে আমাদের এই সমস্ত আয়োজন। বিষয়টি গুরুত্বের সাথে চিন্তা করে আজকের এই পুণ্যময়, আজকে অবশ্য স্বাভাবিক পরিস্থিতি নয়, অলিম্পিকের কারণে রাস্তা যানবাহন সব বিঘ্ন হয়েছে। তারপরেও আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে সাধুবাদ জানাই। এখন প্রত্যেকে অষ্টপরিষ্কার সসংগঠন করার জন্য, আচ্ছা প্রথমে বুদ্ধ পূজা করবেন, ঠিক আছে, সবাই বুদ্ধ পূজা করুন। বুদ্ধ পূজা করার জন্য আয়ুষ্মান কল্যাণ রত্ন স্থবিরকে দায়িত্ব দেওয়া হচ্ছে।
সবাই একসাথে আমরা সমস্বরে বুদ্ধ বন্দনা বুদ্ধ পূজা দিবসের করবো। সবাই একসাথে বলুন, নমো তস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স।
ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স।
নমো তস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স।
নমো তস্স ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স।
ইতিপি সো ভগবা অরহং সম্মা সম্বুদ্ধ বিদ্যাচরণ সম্পন্ন সুগতো লোকবিদু অনুত্তরো পুরিষ ধম্মসারথি সত্তা দেব মসানং বুদ্ধো ভগবতি।
সো ভগবায় অরহং সম্মা সম্বুদ্ধ বিদ্যাচরণ সম্পন্ন সুগতো লোকবিদু অনুত্তরো পুরিষধম্মসারথি সত্তা দেব মনুষ্যাণং বুদ্ধ ভগবতি। স্বাকাতো ভগবতো ধম্ম সন্তিটিকো অকালিকো হে পাসিকো উপান্নায়িকো পশ্চাত্তং বেদিতাব্য বিয়ইতি।
স্বাকাতো ভগবত ধম্ম সন্তিটিকো আকালিকো এহিপাসিকো উপানায়িকো পচ্চতাং বেদিতাব্বো বিয়য়।
সুপটিপন্ন ভগবতো শাবক সংঘ উজুপটিপন্ন ভগবতো শাবক সংঘ පටිපන්නෝ භගවතු ශාවක සංඝ සාමීසි පටිපන්නෝ භගවතු ශාවක සංඝ යදිදං චත්තාරි පුරිසයුගානි අට්ඨ පුරිස පුග්ගලං ඒසා භගවතු ශාවක සංඝ ආහුනීය පාහුනීය දක්ඛිනීය අංජලි කරණීය අනුත්තරං පුඤ්ඤකේතං ලෝකස්සාති.
সুপটিপন্ন ভগবতো সাবগ উজুপটিপন্ন ভগবতো সাবগ පටිපන්නෝ භගවතෝ සාවක සාමීසි පටිපන්නෝ භගවතෝ සාවක යදිදං චත්තාරි පුරිස යුගානි අට්ඨ පුරිස පුග්ගලා ඒසා භගවතෝ සාවක ආහුනීයෝ පාහුනීයෝ දක්ඛිනීයෝ අංජලිකරණීයෝ අනුත්තරං පුඤ්ඤකේතං ලෝකස්සාති.
මි චෙතියං සබ්බා සබ්බටානේ සුපටිට්ඨිතා ශාරීරික ධාතු මහා බෝධි බුද්ධ රූපං සකලං සදා සාරප්පදීප්තේන දීපේන තමදංසින තිලෝකදීපං සම්බුද්ධ පූජයාමි.
වන්දාමි චෙතියං සබ්බං සබ්බටානේ සුපටි ශාරීරික ධාතු මහා බෝධි බුද්ධ රූපං සකලං ගන්නසාරාපදීප්තේන දීපේන තමදංසිනා තිලෝකදීපං සම්බුද්ධං පූජයාමි තමෝ. ගන්ධ සම්භාරයුත්තේන ධූපේනං සුගන්ධිනා පූජායේ පූජනීයං තං පූජවාජනමු වන්න ගන්ධ ගුණෝපේතං ඒතං කුසුම සම් පූජයාමි මුනින්දස්ස සිරිපාද සරු පූජේමි බුද්ධං කුසුමේන තේන පුඤ්ඤේන මේතේන ච හෝතු පුබ්බං මිලායාති යතාය ධම්මේ කායෝ තථායාති විනාශ අදිවාසේතු නෝ වන්තේ පානියං පරිකප්පිතං අනුකම්පං උපාදාය පටිගන්නාතු මු අදිවාසේතු නෝ වන්තේ භෝජනං පරිකප්පිතං අනුකම්පං උපාදාය පටිගන්නාතු මු අදිවාසේතු නෝ වන්තේ සබ්බං සද්ධාය පූජිතං අනුකම්පං උපාදාය පටිගන්නාතු මු ඉමාය බුද්ධ පූජාය කතාය සුද්ධ චේතසං තිරං සිත්තතු සද්ධම්මා ලෝක හෝතු සුඛී.
පූජායි පූජනීය ගුණෝපේත ඒතං මුනින්දස්ස සිරේ පාදෝ සරෝරුහේ පූජයාමි බුද්ධං කුසුමේන තේන පුඤ්ඤේන මේතේන ච මුත්තං මිලායාති යතා ඉදං මේ කායෝ තථායාති විනාසභාවං පානියං පරිකප්පිතං උපාදාය පටිගන්නාතු මුත්තමං වසේතුනෝ බන්තේ පූජනං පරිකප්පිතං අනුකම්පං උපාදාය පටිගන්නාතු මුත්තමං හේතුනෝ බන්තේ සත්තං සද්ධාය පූජිතං අනුකම්පං උපාදාය පටිගන්නාතු මුත්තමං. පූජාය තය සතචේතස යං චිත්තං සදා
ඉමිනා පුඤ්ඤ කම්මේන මාමේ බාලා සමාගමෝ සතං සමාගමෝ හෝතු ඒව නිබ්බාන කායේන Ca cittena pamadena maya katang accayang kamami bante bhuri panyo tata kayena vaca cittena pamadena maya katang accayang kamami dhamma santiṭṭhiko akaliko kayena vaca cittena pamadena maya katang accayang kamami sangha supatipanno anuttaro imaya dhammanu dhamma patigatiya buddhang pujemi imaya dhammanu dhamma patigatiya dhammang pujemi imaya dhammanu dhamma patigatiya sanghang pujemi adda imaya dhammanu dhamma patigatiya jati jara byadhi maranang parimucce samiti.
සතං අනපච්චිය সাধু সাধু।
এখন অষ্টপরিষ্কার সংঘদান উৎসর্গ করবেন অত্র বিহারের অধ্যক্ষ ভদন্ত চন্দ্রজ্যোতি স্থবির।
শ্রদ্ধাবান সকল উপাসক উপাসিকাবৃন্দের প্রতি মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি কৃতজ্ঞ চিত্তে আশীর্বাদ প্রদান করছি। তো আজকের এই অষ্টপরিষ্কার সহ মহাসংঘদান অনুষ্ঠানে আপনারা যারা যাদের পরপারগত জ্ঞাতিদের উদ্দেশ্যে পুণ্যদান দেওয়ার জন্য এবং নিজেদের পারিবারিক সুখ সমৃদ্ধি কল্যাণ মঙ্গল কামনা করে অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সকল ভিক্ষু সংঘের প্রতি একইভাবে সমান আকারে শ্রদ্ধা প্রদর্শন করে সংঘদান দেওয়ার জন্য সকলেই তিনবার নমো তাস্সা বলুন।
নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা। নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা। নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা।
বলুন, মায়াং ভন্তে মায়াং সংসারকান্তর দুঃখত মোচনাত্তয়া নিব্বানাং সাক্ষী করণাত্তয়া আমহাকাং পরলোকগত সাব্বা ইয়াতিনো উদ্দেশ্যে ইমাং ভিক্ষাং সপরিকরং সহ আট্টপরিকরং অনুত্তরং পুণ্যক্ষেত্রং ভিক্ষু সংঘস্য দানং পূজেমা পূজেমা।
মায়াং ভন্তে মায়াং সংসারকান্তারো দুঃখাতো মোচনতায় নির্বাণাং সাক্ষী করণতায়
দ্বিতীয়ম্পি ময়ং ভন্তে ময়ং সংসারকন্তারো দুঃখাতো মোচনাত্তয়া নিব্বানং সাক্ষী করণাত্তয়া আমহাকাং সাব্বা ইয়াতিনো মঙ্গলাত্তয়া সুখাত্তয়া ইমাং ভিক্ষাং সপরিকরং সহ আট্টপরিকরং অনুত্তরং পুণ্যক্ষেত্রং ভিক্ষু সংঘস্য দানং পূজেমা পূজেমা। তাতিয়াম্পি ময়ং ভন্তে ময়ং সংসারকন্তারো দুঃখতো মোচনাত্তয়া নিব্বানং সাক্ষী করণাত্তয়া ইমাং ভিক্ষাং সপরিকরং সহ আট্টপরিকরং ভিক্ষু সংঘস্য দানং পূজেমা পূজেমা। ভন্তে ইদং মে আট্টপরিকরং দানেন অনাগতে বোধিয়ানাং পটেলবায় নিব্বানস্য সংবর্ততো তে।
সাধু সাধু সাধু।
ইচ্ছিতং পতিতং তুমহং ক্ষিপ্রমেব সমিজ্ঝতো পুরেন্তু চিত্ত সংকল্প চন্দো পন্নরসো যথা। ইচ্ছিতং পতিতং তুমহং সব্বমেব সমিজ্ঝতো পুরেন্তু চিত্ত সংকল্প মণি জ্যোতিরসো যথা। অভিবাদনশীলে চ নিচ্চং বুদ্ধপচায়িনো চত্তারো ধম্মা বড্ঢন্তে আয়ুবন্নং সুখং বলং। আয়ুরারোগ্য সম্পত্তি সগ্গ সম্পত্তি মেব চ অতো নিব্বান সম্পত্তি ইমিনাতে সমিজ্জতো তে।
সাধু সাধু সাধু।
শ্রদ্ধাবান উপাসক বৃন্দ, এখন আমাদের ভিক্ষু সংঘের জন্য পিণ্ডদানের ব্যবস্থা করুন। আসলে আমরা চিন্তা করেছিলাম আমাদের অনুষ্ঠান, কারণ ঠান্ডা এবং আবহাওয়া ভালো নয়, সেজন্য সকালবেলার মধ্যেই অনুষ্ঠান শেষ করার কথা ছিল, কিন্তু আজকে যানজটের কারণে বিভিন্ন কারণে বান্তেদেরও আসতে একটু অসুবিধা হয়েছে, সমস্যা হয়েছে, সময় হয়েছে, আপনাদেরও হয়তো একটু দেরি হয়েছে কিছু কারো কারো জন্য। তো যাই হোক, আমরা বেশিক্ষণ সময় নিব না আপনাদের কাছ থেকে। ভিক্ষু সংঘের পিণ্ড দান সেবা শেষ হওয়ার পরে আমাদের পূজনীয় বান্তে আমাদের আজকের এই অষ্টপরিষ্কার সহ মহাসংঘদান অনুষ্ঠানের পূজনীয় সভাপতি আপনাদের উদ্দেশ্যে কিছু সধর্ম দেশনা দিয়ে তথাগত সম্যক সম্বুদ্ধের একটি সূত্র পাঠের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ হবে। আপনাদের বেশিক্ষণ সময় নিব না, কারণ ঠান্ডা আবহাওয়া অনেকেরই প্রতিকূল নয়, সেজন্য আমরা বেশিক্ষণ কাল বিলম্ব করব না। আর যারা পরিবেশন করবেন আপনারা একটু সুশৃঙ্খলভাবে পরিবেশন করবেন, এবং আপনাদের মধ্যে যারা অষ্টশীল নিয়েছেন আপনারাও আপনাদের নিজ দায়িত্বে একটু আহার গ্রহণ করে নেবেন।